আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের জন্য আমরা এই মুহূর্তে আপনাদেরকে দামি দামি যে পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো, এই লেহেঙ্গার মধ্যে একটা অফার দিচ্ছি। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই সেমি ব্রাইডালের বা পার্টি ওয়ার লেহেঙ্গার কালেকশন করেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের ভিডিওতে যে লেহেঙ্গাগুলো থাকবে এগুলো প্রত্যেকটা 4000 4500 টাকার লেহেঙ্গা, বাট আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিচ টাইপের একটা কালার। এই যে নিচের প্যানেলটা দেখেন, এখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ, এখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ, প্লাস হচ্ছে এখানে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে। আগামীকাল শুক্রবার যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা পার্টি কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং টপসের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমরা প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এবং এটা দেখেন, এটা হচ্ছে রানী মেরুন, রানী ম্যাজেন্টা টাইপের একটা কালার। ওয়াও, সেই একটা কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরির কাজ, জারদৌসি জরি সুতা দিয়ে কাজ করা। অনেক সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা রোজ গোল্ড কালারের মধ্যে, এটা সম্পূর্ণ রোজ গোল্ড টাইপের একটা কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, ইভেন প্রত্যেকটা রিলসের ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ জারদৌসি জরি সুতা দিয়ে কাজ করা। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, মাত্র 2000, মাত্র 2000 টাকায় থাকবে। ও কালারটা দেখেন তো, সেই একটা কালার, অল ওভার কপার জরি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা দেখেন, এটা তো মাশাআল্লাহ আরো সুন্দর। এটার কালারটা খুব ইউনিক একটা কালার মাশাআল্লাহ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা, আমরা ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না। আমাদের শোরুমে আসলে প্রচুর পরিমাণের ডিজাইন প্লাস প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন পাবেন। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটাও ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে, can can দেওয়া থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, ফিক্সিং সেট করা থাকবে ক্যান ক্যানগুলা। মাত্র 2000 টাকা দিচ্ছি এই লেহেঙ্গাগুলা।
এটা দেখেন ফিরোজা ব্লু টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর ফিরোজা ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 2000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও দুইটা কালার আছে, আমি কালারগুলো দুইটা দেখাই দিই। ওফ, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন যারা হলুদের প্রোগ্রামের জন্য লেহেঙ্গা নিতে চান এই কালারটা নিতে পারেন। এটা ইয়েলো কালার এবং আরেকটা কালার থাকবে হচ্ছে রেডিশ মেরুনের মধ্যে, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।